মনকে নিয়ন্ত্রণ করার শক্তি, সাফল্য ও শান্তির রহস্য। তুমি কি কখনো ভেবেছ কেন আমাদের মন এত অস্থির? কেন আমরা সিদ্ধান্ত নিতে দ্বিধায় ভুগি? আমাদের জীবনে সুখ ও সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো মনকে নিয়ন্ত্রণ করা। একজন মহান দার্শনিক বলেছেন, যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। কিন্তু কিভাবে আমরা আমাদের মনের উপর নিয়ন্ত্রণ আনতে পারি? মনকে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমেই জানতে হবে মন আসলে কী। এটি আমাদের চিন্তা, অনুভূতি ও ইচ্ছার সমষ্টি। আর এই মনই আমাদের জীবন চালায়। মন নিয়ন্ত্রণের তিনটি কৌশল ধাপে ধাপে জেনে নিই। সচেতনতা। প্রথম ধাপ হলো সচেতন হওয়া। প্রতিদিন 5 থেকে 10 মিনিট নিজের চিন্তা বিশ্লেষণ করো। কী নিয়ে ভাবছ? কোন চিন্তা তোমার শক্তি বাড়াচ্ছে আর কোনটা দুর্বল করছে? ধ্যান। ধ্যান হলো মনকে প্রশিক্ষণ দেওয়ার সবথেকে শক্তিশালী উপায়। মাত্র 10 মিনিট ধ্যান করলে মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে এবং তুমি নিজের উপর নিয়ন্ত্রণ পাবে। ইতিবাচকতা ও নিয়ন্ত্রণ। নেতিবাচক চিন্তা দূর করতে শেখো। যখনই কোনো খারাপ চিন্তা আসবে, তখন সেটাকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করো। এভাবে ধীরে ধীরে তোমার মন শক্তিশালী হয়ে উঠবে। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনের যে কোনো পরিস্থিতিতেই শান্ত থাকতে পারে। আর এটাই প্রকৃত সুখের চাবিকাঠি। তাই আজ থেকে চেষ্টা করো তোমার মন তোমার নিয়ন্ত্রণে থাকুক, যাতে তুমি তোমার জীবনকে সঠিকভাবে চালাতে পারো। Thanks for watching.